তাহলে কোরবানির কোনো অংশই আপনি বিক্রি করতে পারবেন না, কোনো অংশই বিক্রি করতে পারবেন না। বিক্রি করা বলতে কি বোঝায়? বিক্রি করা দুই ধরনের হতে পারে। সরাসরি কোরবানির কোনো একটা অংশ আপনি বিক্রি করে ভোগ করবেন, অথবা আপনি ভিন্ন পদ্ধতিতে বিক্রি করবেন। সরাসরি বিক্রি করা, যেমন এর আগেও হয়তো আমি বলেছি, বিশেষ করে পর্দার মা বোনেরা আপনারা এটি বিষয় মনে রাখবেন। আপনি কোরবানির গোশত বাড়িতে নিলেন, অনেক চর্বি হয়ে থাকে, জমে থাকে, পরের দিনেই দেখবেন ফেরিওয়ালা গলিতে গলিতে ঘুরছে আর খুঁজতেছে কে চর্বি বিক্রি করবেন। আপনি বিক্রি করেন নাই, কিন্তু আপনার বাড়ির মানুষেরা তারা কি করলেন, ফেরিওয়ালাকে যখন পেলেন তারা চর্বি বিক্রি করে ফেললেন। কোন চর্বি বিক্রি করলেন? এই চর্বি হলো ওই সেই কোরবানির চর্বি। যদি কোরবানির চর্বি বিক্রি করে থাকেন তাহলে মনে রাখবেন এটি অবশ্যই আপনি কখনোই সঠিক করেননি, আপনার কোরবানিকে আপনি ক্ষতিগ্রস্ত করে ফেলেছেন। সমবেত মুসল্লিবৃন্দ, ঠিক একইভাবে আমরা বলবো অন্যভাবে, যেটি হাদিসে সরাসরি নিষেধ এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আপনি কোরবানির গোশত, কোরবানির পশুটাকে জবাই করার জন্য হয়তো কাউকে আপনি কাজে লাগাবেন, গোশতগুলোকে কাটানোর কাটার জন্য আপনি কাউকে কাজে লাগাবেন, কিন্তু তাদেরকে কোরবানির গোশত থেকে বা কোরবানির চামড়া দিয়ে বা কোরবানির কাল্লা দিয়ে কোনো পারিশ্রমিক যদি আপনি দিয়ে থাকেন তাহলে আপনি আপনার কোরবানিকে ক্ষতিগ্রস্ত করবেন। তাকে অবশ্যই আপনি আলাদাভাবে পারিশ্রমিক দেবেন, গোশত খাওয়ার জন্য একটি দেবেন, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু পারিশ্রমিক হিসাবে যদি গোশত বা কোরবানির কোনো একটা অংশ আপনি দিয়ে থাকেন তাহলে আপনি আপনার কোরবানিকে ক্ষতিগ্রস্ত করবেন। আসুন আমরা চেষ্টা করব আমাদের এই কোরবানি হবে আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে। সুতরাং কোরবানির প্রতিটি বিধিবিধান যেন হয় সুন্নাহ অনুযায়ী। আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন।